তো বন্ধুরা, আজকে আমি দোকানের মতন লাল হলুদ মিলিয়ে প্রত্যেকটা দানায় রসে ভরা বোঁদে বানিয়েছি। বোঁদেটা আমি কীভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি। তো বন্ধুরা, বোঁদে বানানোর জন্য প্রথমে আমি বেসনটা মাখিয়ে নেব। একটা গামলায় আমি বেসন নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু বেকিং পাউডার দিয়ে দেবো। এর মধ্যে আর কিছুই দেবো না, নর্মাল জল দিয়ে বেসনটা আমি ভালো করে মেখে নেব। এরকমভাবে মেখে নিয়ে দশ মিনিট ধরে বেসনটা আমি ফাটিয়ে নেব। তো বন্ধুরা, বোঁদে ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বোঁদেগুলো ভেজে নেব। এরকম একটা ছান্তা নিয়েছি, ছান্তার মধ্যে এবার বেসন ফাটানোটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো কি সুন্দর আস্তে আস্তে পড়ছে, লাল করে ভাজা হয়েছে। এবার আমি তুলে চিনির সিরাপ করে রেখেছি, সিরাপের মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। বন্ধুরা, এই বোঁদেগুলো ভেজে নিয়েছি আমি। আর দোকানে খেতে গেলে দেখবা এর মধ্যে লাল আর হলুদ দুরকম মেলানো থাকে, তাই আমি অল্প একটু লাল কালারে ফুড কালার মিশিয়ে নিয়েছি। এটা ভাজলে লাল হবে। দেখো এগুলো কি সুন্দর লাল কালার হচ্ছে।
এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। বন্ধুরা, রসের মধ্যে দিয়ে আমি ঘন্টাখানেক রেখে দেবো। এক ঘন্টা বাদে তুলে তোমাদেরকে দেখাবো যে এর মধ্যে কতটা রস ঢুকেছে। তো বন্ধুরা, বোঁদের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।